জানি না কি করে তুমি এসে।
ঢালিউড বাদশা শাকিব খান অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় এই অভিনেতা। কখনো তিনি সরব থাকেন নিজের সিনেমার প্রচারণা চালিয়ে, আবার কখনো সরব থাকেন বিভিন্ন দিবস ও উপলক্ষে নিজের অনুভূতি প্রকাশ করে। আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। দিনটি ছুঁয়ে গেছে ঢাকাই সিনেমার এই নায়ককে। মহান মে দিবস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি লেখা প্রকাশ করেছেন তিনি। সেখানে দিনটি উপলক্ষে শুটিং কর্মীদের শ্রদ্ধা জানিয়েছেন শাকিব খান। তাদের অক্লান্ত পরিশ্রমের কথা উল্লেখ করে অভিনেতা লেখেন, দিন রাত পর্দার আড়ালে থেকে শুটিং স্পটে নিরলসভাবে কাজ করে যান কিছু মানুষ। তারা ক্যামেরার সামনে থাকেন না, কিন্তু প্রত্যেকটি দৃশ্যের পেছনে থাকে তাদের নিঃশব্দ শ্রম। প্রযোজক, পরিচালক কিংবা অভিনয় শিল্পীদের বসার চেয়ার এগিয়ে দেয়া থেকে শুরু করে লাইট বসানো, সেট তৈরি, খাবার পরিবেশন, সব কিছুতেই তারা জড়িয়ে থাকেন অদৃশ্য এক ছায়ার মতো। এরপর শাকিব খান আরও লেখেন, একটি ভালো চলচ্চিত্র নির্মাণে এসব শ্রমিকদের অবদান অপরিসীম। তাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া কোনো চলচ্চিত্রই সফলভাবে বাস্তবায়ন সম্ভব নয়। আন্তর্জাতিক শ্রমিক দিবসে শ্রদ্ধা জানাই এই সকল শুটিং কর্মীসহ পৃথিবীর প্রতিটি শ্রেণী পেশার পরিশ্রমী মানুষদের, যারা নীরবে নিভৃতে নিজেদের শ্রম দিয়ে যান আমাদের কাজগুলো সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করে তুলতে। এদিকে সিনেমা হলগুলোতে রমরমিয়ে চলছে শাকিব খান অভিনীত চলচ্চিত্র বরবাদ। এটি নির্মাণ করেছেন মেহেদী হাসান হৃদয়। এতে শাকিব ফের জুটি বেঁধেছেন টালিউড নায়িকা ইধিকা পালের সঙ্গে। এছাড়াও ছবিটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, মামুনুর রশীদ, ইন্তেখাব দিনার, শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর সহ অনেকেই।